আমাদেরকে হাজার পাঁচশোর বদলে হাজার টাকা দিয়েছে বলে বলবেন হবে না ভোটের সময় বাড়িয়ে কি ভোটের সময় বাড়াবে না ওটা বড় কথা নয় মায়ের হাতে কাজ দিতে হবে মাস গেলে যাতে পাঁচ হাজার পাঁচ হাজারের আশপাশে ইনকাম করতে পারে তার ব্যবস্থা সরকারকে করতে বাধ্য করব মথুরাপুরকে আমাদেরকে উপহার দিন দেখবেন ওরা করতে বাধ্য হবে হাজার টাকায় কি হবে তেল রসুন আদার দাম দেখেছেন আকাশ চোঁয়া হয়ে যাচ্ছে মায়েরা কম করে পাঁচ হাজার টাকা আর কম বেশি মাস গেলে ইনকাম করবে সে তার ব্যবস্থা সরকারকে করতে বাধ্য করাবো তাই আপনাদের বলবো এই ভোট আসছে তৃণমূল তৃণমূল প্রচুর চাপ দিতে পারে মিথ্যা কেসের অনেকের নামে দিতে পারে যদি ভয় দেখায় আমি নির্দিধায় আপনাদের বলছি প্রয়োজনে তৃণমূলের ঝান্ডা নিয়ে তৃণমূলের মিছিলে যাবেন কোনো সমস্যা নয় আমি বলছে আপনাদেরকে কিন্তু ইভিএম মেশিনের সামনে এসে কি করবেন জোরে বলুন মেশিনের সামনে যদি ঝান্ডা ধরে যেতে পারে প্রথম দিকে একদম জানাবেন তৃণমূলের মিছিল মিছিলে নাহলে আপনি গরিব মানুষ আপনার রুজি রুটি বন্ধ করে দিতে পারে কোনো সমস্যা নাই তৃণমূলের মিছিলের প্রথম সারিতে গিয়ে কাঁধে ঝান্ডা নিয়ে যাবেন কিন্তু যখন ইভিএম মেশিনের সামনে দাঁড়াবেন সব ভুলে যাবেন বড় ভাইজনের কথাটা মাথায় দেবেন আর খামে ছাপ দেবেন হবে তো নাকি এই ভোট আসছে অনেক অনেক কথা বলবে বলবে কিছু ওর কারো কথাই ভুল মাথা দেবেন না ভোট আসবে সিএর ভয় দেখাবে দু হাজার উনিশ সালে সি এ যখন হচ্ছিল এখানকারের এমপি তখন কি করছিল এই প্রশ্নটা আমাদেরকে করতে হবে না

করলেন কৃষকদের বিলের বিরোধিতা করবেন জনগণের বিরুদ্ধে যে বিল আসবে তার বিরোধিতা করবে হবে তো নাকি ওই কে বিয়াল্লিশটা পাচ্ছে কে তিনশো সত্তরটা পাচ্ছে কে পাঁচশো তিতাল্লিশটা পেয়ে গেল ও আমাদের দেখার সময় নাই আমরা আমাদের এখান থেকে এক বাক্যেই পাঠাবো এক বাঘে ওই মোদী সুকার আর রাহুল জি আসুক যে অন্যায় করবে তারই ঘুম আরাম করে দেবে যে কে আসবে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসুক বা বিজেপি আসুক আমি চাইবো তো বিজেপি পরাস্ত কিন্তু বিজেপি পরাস্ত করার জন্য যাদের প্রতি ভরসা করছি তারা করবে তো তারা করবে তো অনল বলছে কি বিজেপিকে আটকানোর জন্য তিনমুলকে লাগবে আমরা দেখছি যখনই তৃণমূল বিপদে পড়ে তখনই বিজেপি দ্বারস্থ হয়ে যাচ্ছে এরা কি করবে তার প্রমাণ স্বরূপ অনেক আছে নোটিফিকেশন আসলে ভোটপুচারে আসব তখন বলবো তবে একটা কথা আমি বলে রাখি এটা মাথা থেকে সরিয়ে দেন শুধু এতটুকু এতটুকু ভাবুন বিজে মূলকে আমাদেরকে হারাতে হবে কি করতে হবে বিজেপি মূলকে হারাতে হবে বিজেপি আর তৃণমূল এরা হচ্ছে বিজে মূল এদেরকে হারাতে হবে এই মথুরাপুরের মানুষজনদের বলবো যারা তৃণমূলের অত্যাচারের কারণে যারা ভাবছে বিজেপি কে ভোট দিলে তৃণমূলের অত্যাচার থেকে বাঁচবেন সেই সমস্ত ভোটারদের উদ্দেশ্যে বলছি তৃণমূল বিজেপি আলাদা নয় যদি আপনারা তৃণমূলের অত্যাচার থেকে বাঁচতে চান আসুন আইএসএফ এর ছায়া তলে আইএসএফ এর কোন নেতা তৃণমূলের নেতার সাথে বসে চা খাই না রাজ্য স্তরে হ্যাঁ আমরা বলি বুথ স্তরে চা কারণ লড়াই শুধু হবে মাথা ফাটাবে আর বড় নেতারা এক জায়গায় এসি ঘরে বসে চা খাবে এটা হতে দেওয়া যায় না যদি বড় নেতা এসি ঘরে বসে চা খায় ছোট নেতারাও বুথের স্তরে নন এসি তেও চা খাওয়ার ব্যবস্থা করতে হবে তাহলেই তো এসি ঘরে চা খাওয়ার দামটা থাকবে যারা ভাবছেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকাবো তারাও কিন্তু দিবা স্বপ্ন দেখছে বিজেপিকে কে দিয়ে বিজেপিকে ঠেকাতে ঠেকানোর জন্য একটা এমপি থেকে আঠারোটা এমপি হয়েছিল তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকাবো বলে দুটো এমএলএ থেকে সাতাত্তরটা এমএলএ হয়ে গেল বিজেপি তো আপনার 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 দরজার কাছে চলে এসেছে আর কবে আর কবে ঠেকাবেন যিনি ঠেকাবার দায়িত্ব নিচ্ছে তিনি নিয়ে চলে আসছেন এনে সামনে দাঁড় করিয়ে দিচ্ছে তাই সময় এসেছে ও বিজেপি তৃণমূল বুঝি না আমরা আমাদের কাজ কি হবে মথুরাপুর থেকে আমরা এমন এক আমার দলিত বোনকে বা ভাইকে পাঠাবো যে মানুষের অধিকারের কথা বলবে পার্লামেন্টে গিয়ে দলিত আদিবাসী থেকে শুরু করে কুর্মি থেকে শুরু করে মথুয়া থেকে শুরু করে মুসলিম থেকে শুরু করে সর্বোপরি নাগরিক অধিকারের কথা বলবে কাকে আমরা পার্লামেন্টে পাঠাবো প্রস্তুত আছেন তো নাকি ভাই আর যদি বলে বিজেপি চলে আসবে তৃণমূলকে ভোট দাও ওদের কথাই শুনবেন দু সালে কিন্তু বলেছিল বিজেপি চলে আসবে তৃণমূলকে ভোট দাও আমরা সকলে ভোট দিয়েছিলাম কিন্তু যাকে ভোট দিলাম সে কি বিজেপিকে আটকাতে পারলো সে তো সাতাত্তরটা ঘরের মধ্যে আরো ঢুকিয়ে দিল তো এইবার এসেছে আপনাকে আপনার লড়াইটা লড়ে নিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে দলিত আদিবাসী মুসলিম পিছড়ে বর্গের মানুষজন ঐক্যবদ্ধ হতে হবে হয়ে অধিকারের নিরিখে ভোট হবে তো মথুরাপুর থেকে আমাদের প্রার্থীকে আমরা খামচিহ্নে বিহুল ভোট দিয়ে জয়যুক্ত করে কোথায় পাঠাবো পার্লামেন্টে দেশের আইন তৈরি যেখানে হয় সেখানে পাঠাবো অনেকে অনেক কিছু বলবে যে একটাই কি করবে যদি একটাই যায় এটুকু বলে দেবেন দুশো চুরানব্বইটা আছে বাকি তো দুশো তিরানব্বইটা বিজেমন একটাই সংযুক্ত মর্যাদা দা এসেপের আছে একটাকে নিয়েই মমতা ব্যানার্জি পেরেশানে আছে তো আমরা মথুরাপুর থেকে এমন এক বাপেরে বেটা এমন এক বাপেরে বেটিকে পাঠাবো ওই দুশো তিয়াল্লিশটার মধ্যে দুশো তেশো পাঁচশো তিয়াল্লিশের জায়গায় পাঁচশো বিয়াল্লিশ জন একটাকে নিয়েই পেরেশান থাকবে যদি বলেন একটা পাঠিয়ে কি করবে ওকে বলবেন ও একটাই বাকি পাঁচশো বিয়াল্লিশের ঘুম হারাম করে দেবে যেটা বিধানসভায় দিদিমণি বুঝতে পারছে মানুষের কথা বলতে হবে পিছনে টিউনিং করতে দিলে হবে না পশ্চিম বাংলার বিধানসভায় আঠারোটা আদিবাসী সমাজের বিধায়ক আছে চোপড়ায় যে ঘটনা ঘটল সারা রাজ্যে আদিবাসীদের জল জমি জঙ্গল নিয়ে যে স্বাভাবিক অধিকারের উপরে যে হস্তক্ষেপ করছে কারো মুখে বলি নাই বলছে কি আইএসএফ এর সংযুক্ত মোর্চার বিধায়ক কারণ পিছনে টিউনিং করার জায়গা নাই তো মথুরাপুর থেকে আমরা যাকে পাঠাবো পেছনে কোনো টিউনিং হবে না সে গিয়ে মানুষের কথা বলবে সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন আজ থেকে ভোটের কাজে লেগে পড়ুন বাড়ি বাড়ি যাবেন একটা কথাই বলবেন যেটা এখানে শুনলেন আপনারা যে বাড়িতে বাড়িতে বলবেন তৃণমূল যদি ভয় দেখায় ওদের মিটিং মিছিলে যেখানে ইচ্ছা যান কোন সমস্যা নাই শুধু ইভিএম মেশিনের কাছে যাবে যেখানেই খাম চিহ্ন দেখবেন সেখানেই তবে একটা কথা বলি একটা কথা বলি তৃণমূল কিন্তু অনেক ঠান্ডা বা ফাঁদে তার মধ্যে বলছি গ্রামের আমরা মানুষজন তো আমরা স্বাভাবিকভাবে একটু সহজ সরল আমার ক্ষেত্রে হয়েছিল ভাঙরে তৃণমূল গ্রামে গ্রামে গিয়ে বলছে তৃণমূল ছেড়ে যায়নি ওদের লোক পাঠিয়ে বলছে যে তোমার ওপরে সুইচটা টিপে অন করে যাকে ইচ্ছা দেবে মানে বুঝতে পেরেছেন ওপরে তো ওদেরটা ছিল ভাঙড়ে হচ্ছে ওপরে সুইচটা টিপবে তারপরে যাকে ইচ্ছা ভোট দেবে এটা না আপনাদের এলাকায় নেই প্রচারটা করতে পারে বলবে কোন সুইচ হাত দেবে না সব কারেন্ট মারবে কি বলবে যে সুইচ হাত দেবে কারেন্ট মারবে শুধু খাম নাই হাত দেবে কারেন্ট মারবে না ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য খাম বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন এটা বাড়ি বাড়িতে গিয়ে আজকের পর থেকেই নোটিফিকেশন দশ তারিখ পনেরো তারিখ কবে হবে দেখার দরকার না আপনারা ভোট প্রচারে লেগে যান মথুরাপুরে আমরা প্রার্থী দিচ্ছি আমাদের প্রার্থীদেরকে বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করানোর জন্য সবাই পার্টির নেতা সবাই পার্টির কর্মী হয়ে যান দায়িত্ব নিতে হবে এখানে হাজার খানিক মানুষ এসেছে আপনাদের কাজ হবে হাজারটা বাড়িতে গিয়ে এই কথাটা আজকেই পৌঁছে দেওয়া যারা বিভিন্ন কাজের জন্য এখানে এসে পৌঁছাতে পারেনি তাদের বাড়িতে পৌঁছে দেন যে ভাইজান মথুরাপুরে প্রার্থী দিচ্ছে আর সিম্বলটা আমাদের কি হচ্ছে কি সিম্বল থামটাতে দেখবেন আর এখানে দেবেন অন্য কোন সুইজে হাত দেওয়ার দরকার না অন্য কোনো সুইজে হাত দিলে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে করে দিচ্ছে অনেক সুইজে হাত দিয়েছি স্বাধীনতার পঁচাত্তর ধরে যে акты বছর চলছে স্বাধীনতার 1952 সাল থেকে বিভিন্ন সয়েজে হাত দিয়ে এসেছি যত হাত দিয়েছি তারাই আমলত ক্ষতি করেছে এবার সময় এসেছে খাঁম চিহ্ন হাত দেবো আদের ভবিষ্যৎ আমরা নিজেরাই সুরক্ষিত করব সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন কারো প্রয়োজনে পা দি দরকার নাই আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই সরকার